ওই ওই ও ওরে ওরে ও ওরে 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 তো তো ও তো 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 তো
কিসের সামনে হাত দিয়ে পাঞ্চ করতেছে?
এই আপনার মাইরে ফালাই দিবা, জাস্ট don't care, মাইরে মারবা, পয়েন্ট নিতে হবে না, মারবা।
এতক্ষণ কিন্তু ওয়াশরুম থেকে আইসা পড়তে পারতো, সাগর কয় এক্ষুনি মারবা।
থাক থাক,
দেখ আবার বয়সে শিশু করে না দেয়।
এই আবরার চিল, আবরার পারবা পারবা পারবা, মেরে ফাড়াই ফেলবা।
আয়ান যখন ই করবে আমি তো ওই দিক থেকে দেখতে পারবো না, তুমি এটা মানে ভিডিও করবা, পরে দিতেছি যখন ওরা ডাকো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
তিনবার পয়েন্ট এরকম করে খেলবা। ওই 1 2 3। সিনিয়রে নামছে, সিনিয়র এখানে সিনিয়র হবে।
হ্যাঁ যামু। তাহলে ওয়াশরুম করে চলে আসবো।